হাই ফ্রেন্ডস, তোমাদের জন্য নিয়ে চলে এলাম অ্যানিভার্সারি পার্ট টু ভিডিও। আশা করি পার্ট ওয়ান ভিডিওটা তোমরা সকলেই দেখে নিয়েছো এবং যারা যারা দেখোনি যারা চাইলে অবশ্যই আমার চ্যানেলে আপলোড আছে, ভিডিওটা দেখে নিতে পারো। চলো পার্ট টুতে কী কী হয়েছে সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। পার্ট ওয়ান ভিডিওটা দেখে অনেকেই কমেন্ট করেছে দিদিভাই পার্ট টু দেখার অপেক্ষায় রইলাম, তাই ভাবলাম বেশি সময় নষ্ট না করে যত তাড়াতাড়ি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা যায়। আর এই স্পেশাল দিনগুলি না সবাই একটু স্পেশালভাবে কাটাতে চায়, আমিও ঠিক তেমনটাই চেয়েছি। তবে একদম শুরু থেকে কোনো প্ল্যানিং ছিল না, একদমই অল্প সময়ের মধ্যে যতটুকু অ্যারেঞ্জমেন্ট করা যায় ঠিক ততটুকুই করতে পেরেছি। তবে তোমার দাদাভাইকে একটু সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, সেটা তোমরা আগের ভিডিওতে দেখেই নিয়েছো, একদমই পুরো প্ল্যানটা আমাদের ভেস্তে দিয়েছে। যাই হোক, কোনো ব্যাপার না, সবাই মিলে একটু সুন্দরভাবে দিনটাকে উপভোগ করতে চেয়েছিলাম আর তাই জন্যই এই ছোট্ট করে একটু সেলিব্রেশন। তবে এই ভিডিওতে আমি যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আমাদের প্রত্যেকেই হাসি খুশিভাবে সামনের দিকে এগিয়ে যেতে হয় ঠিকই, কিন্তু এত আনন্দের মাঝেও কোথাও যেন একটু কষ্ট থেকেই যায়। বিশেষ করে স্পেশাল দিনগুলিতেই সবার কথা আরও বেশি করে মনে পড়ে যে আরও যদি একটু ভালোভাবে কাটানো যেত সবাইকে নিয়ে, তাহলে সেটা হয়তো আরও অনেকটা আনন্দের হতো। কিন্তু সেটা সবসময় মন থেকে চাইলেও হয়ে ওঠে না বা হয়তো সম্ভবও না। যাই হোক, যতটুকু পারলাম ততটুকুই করার চেষ্টা করলাম।
এই হচ্ছে অ্যানিভার্সারি ফুল ডেকোরেশন, আর পুরো ক্রেডিটটা যাই হচ্ছে আমাদের কার্তিক বাবু, ওই সমস্ত কিছু নিজে হাতে করেছে, আর আমরা শুধু সাইড থেকে একটু একটু মানে হেল্প করেছি আর কি। আর আমাকে এই সাজে কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিও। একদম রেডে রেড হয়ে গেছি, ভালোবাসার সব থেকে প্রিয় রং হচ্ছে লাল, আর আজকে একদম লালে লাল হয়ে গেছি, ভালোবাসার রঙই হচ্ছে লাল, তাই তো? আর এই লাল বেলুন আমি ভেবেছিলাম লাভ যে বেলুনগুলো হয় সেগুলো নিয়ে আসবো, ওই দেখো পালাচ্ছে, কিন্তু সেগুলো পাইনি, তাই জন্য এই লালটা নিয়ে এসেছি। আর আমার শাড়িটা চয়েস করে দিয়েছে আমার পতিদেব, আর তার সঙ্গে ম্যাচিং হয়ে গেছে আরো একটা জিনিস, এই দেখো, এটা পুরোটাই প্ল্যানের বাইরে ছিল, কিন্তু লাস্ট পর্যন্ত দেখলাম সবই লালে লাল হয়ে গেছে। তো এই কেকটাও কেমন হয়েছে অবশ্যই জানিয়ে। আনতে গিয়ে দেখো পপি একটু কেকটা ঘেটে দিয়েছে। আর এই হচ্ছে এই যে রজনীগন্ধা। তো পুরো ডেকোরেশনটা কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এক্ষুনি জাস্ট আমাদের কেক সেলিব্রেশন শুরু হয়ে যাবে। আর ওইদিকে ভাই এসছে, দাদা এসছে, আর তেমন কেউ নেই, আমরা আমরা নিজেরা নিজেরাই আর কি ঘরোয়াভাবে সেলিব্রেশন করছি, যেটা হয় নর্মালি। এতক্ষণ ফটোশুট চলছিল, এভাবে বসে থাকতে থাকতে আমার অবস্থা খারাপ, তার বেশি কথা বলবো না, জাস্ট ক্যামেরাটা অন করবো আর আমরা সবাই মিলে বসে এখন কেকটা সেলিব্রেশন করবো। চলো
কেকটা কেটে খাবো,
কেকটা কেটে খাবো। হ্যাঁ একদমই তাই, কেকটা কেটে খাবো।
কোনো রকম প্ল্যানিং ছাড়াও যে দিনটা এত সুন্দরভাবে কাটানো যেতে পারে সেটা আজকে খুব ভালোভাবে বুঝতে পারলাম। তবে সবটাই হয়েছে পপিদের জন্য। কেকটা আমি রেড কালারই এনেছিলাম, আর বেলুনগুলি ভেবেছিলাম হার্ট শেপের আনবো, কিন্তু সেটা পাইনি, তবু রেড কালারই এনেছি। আর এই যে যে শাড়িটা দেখতে পাচ্ছ এটা একদমই তোমার দাদাভাই সিলেক্ট করা, মানে আগে থেকে আমার কোনো প্ল্যানিং ছিল না, তবে ওই বললো তুমি রেড কালারের শাড়িটাই পরো। আর পরে দেখলাম সমস্ত কিছু ম্যাচিং হয়ে গেছে। তবে বেশ ভালো লাগছে ব্ল্যাক অ্যান্ড রেডের কম্বিনেশন। কথায় আছে ভালোবাসা সুন্দর যদি হয় মানুষটা সঠিক। একটা মানুষ পুরোপুরিভাবে পারফেক্ট হয় কিনা আমার জানা নেই, তবে এই মানুষটা আমার জন্য পারফেক্ট। জানো তো, আমি জোর গলায় বলতে পারি ওকে পেয়ে জীবনে আমি অনেক হ্যাপি আছি। হ্যাঁ, তবে ওকে পাওয়াটাও আমার জন্য অতটা সহজ ছিল না, তার জন্য অনেকগুলো বছর আমাকে স্ট্রাগল করতে হয়েছে। দেখতে দেখতে আমাদের বিবাহিত জীবন হয়তো চারটে বছর পার করে ফেললাম, কিন্তু তার আগেরও কতগুলো বছর রয়েছে যখন আমরা দিনের পর দিন চোখের জল ফেলেছি, দিনের পর দিন না খেয়ে শুধু কান্না করে গেছি একে অপরের জন্য। আজ হয়তো সবটাই অতীত, কিন্তু সেই অতীতের কথাগুলি আজও কানে বাজে। আমার পরিবারের দিক থেকে কোনো রকম সমস্যা না থাকলেও আমাকে অনেক সমস্যায় পড়তে হয়েছে। যেহেতু আমি একটা মেয়ে, আমি একটা গ্রামে থাকি, আর সেখানে দাঁড়িয়ে আমাকে অনেক কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে। তবে এটাও অনেকের ধারণা আমরা নাকি বিষয় সম্পত্তি দেখে এরকম করেছি, কিন্তু আমি তোমাদের দাদাভাইকে যখন বিয়ে করেছি একদমই বেকার। কোনো বাবা মা চায় মেয়েকে বেকার ছেলের সঙ্গে বিয়ে দিতে? কিন্তু না, এই ধারণাটা কারো মাথায় ছিল না। আর আমি ওকে যখন বিয়ে করি তারপর থেকেও তিনটে বছরও কোনো কাজ করেনি, একটা বছর হলেও ও কাজ পেয়েছে, কিন্তু সেই তিনটে বছরও তো ভালোবাসা এমনটাই ছিল। আমি সবশেষে একটা কথাই বলবো, ভালোবাসারই জয় হয়। মানুষ ভালোবেসে অনেক কিছু অর্জন করে নিতে পারে। আমি এই মানুষটাকে ভালোবেসেছি, তার বিষয় সম্পত্তিকে নয়। আর হ্যাঁ, ভালোবাসা কখনোই টাকা পয়সা, বিষয় সম্পত্তি এগুলো থেকে হয় না। আমি এই মানুষটাকে ভালোবেসেছি এবং আমার দেহে যতদিন প্রাণ থাকবে আমি শুধু এই মানুষটাকেই ভালোবেসে ওর সঙ্গেই কাটিয়ে দিতে চাই। আজ ওর টাকা পয়সা নেই, একদিন অবশ্যই হবে।
এটা মোড়।
হ্যাঁ হ্যাঁ, এই কাটো কাটো কাটো, হাততালি।
হ্যাঁ, কি
Happy birthday to you.
Happy anniversary
Happy anniversary. Happy birthday.
কি তুই মগা
Cake খাও,
এই বলছে কেক খাবো, কি বল
কেক খাওয়াও বললাম সবাই।
হ্যাঁ
Wish you happy anniversary.
এই এটা তো দিল না দাদা, ইয়েটা দি। ইয়া
কেন? আরে কেকের মধ্যে খাবে,
ঠিক আছে।
আরে ওর হাত
দেখ আমার কপালে,
ওর হাত
সেন্ট পাচ্ছে,
ওখানে মোছাটা
আমার কপালে কিরকম করে দিছে দেখ।
স্প্রে করছে, সেই স্প্রে সেন্ট পাচ্ছে।
হায় হায়, সজল তোমার আঙ্গুলটা গাইতে
এই দেখ কি ও তোমার হাত ধরে কাবুটা খেয়ে লাগছো।
কেটে রাখছো পাবি।
আমার হাত দেই নাই, আমার এইটার উপর মাথা ছিল তখন
ধরো ধরো ধরো, তুমি ধরো,
হ্যাঁ খাইছি আমি।
খাইছি আমি।
খাওয়াই দিয়ে যাবে।
এটা মুখ মারবে
হ্যাঁ কপি খাই দাও।
কেটে দাও,
হ্যাপি অ্যানিভার্সারি।
না
দেখছো
আচ্ছা আচ্ছা, না না
না না না না না,
না কিন্তু কি করতে গাও তুমি?
কাটে কেটে দাও।
আচ্ছা না না আচ্ছা না না আচ্ছা না না
ওই সজলকে খাওয়াইতে হবে।
না
এগুলা কি হচ্ছে আবার? এগুলা কি হচ্ছে?
ও গিফটটা দিলা না, আমরা সবাই মিলে গিফটটা দিদি।
তোরা কিন্তু ঘুমাবি, আমি চাদর চেঞ্জ করবো না রাত্রে। দেখ
কড়াই নিয়ে আসলাম আমরা।
এ আমরা গিফটটা দিয়ে দিই সবাই মিলে।
ও হরি ও হরি
এই সবাই মিলে
ছাড়
গিফট
কি বা কি ছাড়া
তোমার ভাই গিফট ভালো করে দিলে।
ও গিফট দিয়েছে সবার নিকে। ধর দাও একটু।
তোমরা তো দেখলাই।
কাটো কাটো কাটো, কেক খেলে তোমাকে।
এই আমার মাখা করিস না।
হ্যাঁ,
সবাই বাবু সবাই আমার দিকে মাঝে বড় মাঝে।
আমার আমার তো সেটা
হ্যাঁ তুই রাখ। ওটাই।
তাড়াতাড়ি কি পাগল
যারে ভয় দেখেন না তারে ভয় দেয়।
এদিকে
না, হ্যাঁ, ওটা দাও, ওটা কাটে দাও, ওটা কাটে
এই এই এই
ওকে মাখিয়ে দিয়ে আসো।
এই চাটো ওটা মধ্যে কেক লেগে
এই সরেন থেকে ব্যাঙের মাথা মারিয়ে দেবো। ওইটা খাবারটা নয় গো,
লাল কেক, লাল বেলুন, সব লালে লাল একদম খাইয়ে লাগছে।
না, কিছু তুমি গালে মারতে গেছে, খাইছে টিপ হয়েছে অল্প।
তা কি হয়েছে? আ কোনো ব্যাপার না।
আমি ওগুলো খাইতে
তুমি ওরে ভালো কেক দাও তো, ওরে একটু ভালো কেক দাও তো।
এই ছুরিটা তো খাবো কেক ব্যাং।
আরে ফেরা ফোনে
কি করিস কি ব্যাঙের আমার বিরক্ত লাল
তোমার তোমার কিন্তু
এটা কি হয়েছে? এটা কি হয়েছে দাদা? হ্যাঁ, আর চুল তুই সরলি কেন?
ভিডিওটা বন্ধ করে দাও এবার, যা করা যাচ্ছে এবার নষ্ট হয়ে যাবে ভিডিওটা।
তুমি চাটো চাটো চাটো।
তুই সরলি কেন? ইস, আমার আমার
এই ভিডিওটা বন্ধ করে দেবো?
না না
দেখ অবস্থা কি করছে এটা।
বন্ধ করো না।
বন্ধ করে দিয়েছে ও দেখ।
হ্যাঁ টিস্যুগুলো এখন নষ্ট করো।
না টিস্যু দে, আমার চুল মুছবে তোর চুল
চলো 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 চলো।
হ্যাঁ টিস্যু দাও, টিস্যু দাও।
আমি একটু কেক খাইনি, তোরা মারামারি কর,
আমার একটা লাগবেই।
বুঝতে পারবে? তোরা মারামারি কর, আমি একটু কেক খাইনি।
হুম বাপরে, মানুষটা মুখ থেকে কেক খায়, মানুষটা চুল দিয়ে খায়
চুল দিয়ে তোমার বউ লাগাইছে,
চুল দিয়ে
সব।
কথাটা শুনছো না?
না মনে মনে ভাবলো কি সবগুলো তো লাল, চুলটাই আমার কালো, এই জন্য লাল লাল।
তুই নিজে মাথা চুলটা
এটা আমি লাগাইছে, তুই লাগাইছা।
এক করে দেবো।
আমি কেক খাতে যাই হেরে চলে লাগাইছে, এরকম কথা হলো?
তোমরা দুজন ঝগড়া করো এবার, তোমরা দুজন এবার ঝগড়া করো, সেটাই বুঝি।
হেভি সুন্দর সেন্ট কিন্তু, পুরো এই পাশে তো
কিসে
এই হাই রে ভগবান, তোর শেষ
লাগায় না, এই পাশে লাগাই।
তুই তুললি কে?
করে দিল দেখ। তুই শুনি
তুই তুললি কে?
এই লম্বা করে একটা
দারুণ সুন্দর সেন্ট।
হুম আরেকটা নে তো।
নিলে না ওই মাছ।
এটা তুমি নিলা না, লাগবে টিস্যু?
আর কোনো গালে মালে লাগে নাই,
এই না না না, ভালো গন্ধ আসছে।
ভালো করে নার্সিং না ওটা দেখছো তো? এই যে পাশে জম্মে লাগান লাগাইছো।
দাঁড়া, ওই ওইটা দিয়ে
আর ওটা ফেলায় না, দাও দিয়ে মানে।
এই যে টিস্যু, এই যে
ফাইনালি আমরা কেক কাটা হয়ে গেছে আমাদের,
ও এই যে একটা, হ্যাঁ আসো তো, এদিকে আসো, বলো
কেক মার্ডার হয়ে গেছে আমাদের।
এই এটা কোথায় গেল?
ক্যামেরা অন আছে?
হুম হুম
এক মার্ডার
এবার গান গানটা বন্ধ করে দাও, নাহলে ভয়েস থাকবে
ও অন আছে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট করো।
না।
এটা হাত মুছি।
টিস্যু দেখো কি
কই দাদা, আমি টিস্যু ইউজ করি কিনা?
ভয়েস দিলে দাও,
ও কি কি মুছাচ্ছি টিস্যু দিয়ে জিজ্ঞাসা কর।
কেক কাটিং পর্ব শেষ।
ভয়েস দিলে দাও।
আর দেখলে কেক কাটিং করতে গিয়ে যা যা হলো, এরা মানে কেক খাওয়া
আমাদের জুতা ফোতা সব ওটা দিকে,
টিস্যু দিয়ে
থেকে গালে লাগিয়েছে বেশি, আর আমার অবস্থাটা সব থেকে বেশি খারাপ।
ফোন টোন সব, তারপর বলে গাল খাই।
দেখো চুলের অবস্থা, পপির যা বাজে অবস্থা করেছে আমার, কি বলবো।
আরো আমার খুব ভালো অবস্থা করেছে।
চুল শাড়ি সবকিছু লেটকে পেটকে একদম অস্থির।
ফেলো, ওর মধ্যে ফেলো।
এই বিছানায় ওরাই থাকবে, তাই আমার কোনো চাপ নেই। এই চাদরও চেঞ্জ করে দেবো না, এর মধ্যে ঘুমাবে, যা করে করুক।
ও ও তোমরা এটা লাল লাল হয়ে গেছে, এবারে তোমরা থাকবা।
রাত ভরে পিঁপড়ে কামড়াবে,
না আমরা থাকবো না এই ঘরে, তোমরাই
এটা কি
ও
থাকবো। এই বিছানার চাদর আমি চেঞ্জ করবো না, কেমন লাগে দেখবা,
পিঁপড়ে কামড়াবে রাত ভরে।
মুছে তো লালটা
যেমন লাগাইছে এবারে মুস কেমন লাগে দেখ।
ফাইনালি কেক মার্ডার হয়ে গেছে আমাদের। এখন মার্ডার,
এবার কি হবে?
এবার
এবার অ্যাটাক হবে, chicken mutton
chicken
dinner dinner chicken dinner.
নাও নাও, Cake cake cutting করো, ছোট ছোট করে কাটো, বড় বড় করে খাও।
এটা কি হ্যাপি বার্থডে রাখি নিল?
হ্যাঁ হ্যাপি বার্থডে, আবার দেখো অ্যানিভার্সারি ট্যাগ লাগানো, কি অবস্থা।
না না, হ্যাপি বার্থডে ওটা।
আমার হচ্ছে অ্যানিভার্সারি, আর এনারা বলছে হ্যাপি বার্থডে টু you. কি বলবো অবস্থা সত্যি,
কাটো কাটো কাটো।
ইচ্ছে করে বলছে
এইগুলো এইগুলো কি?
বদমাইশি মানে করার একটা লিমিট থাকে।
চকলেট।
এইগুলো ভালো।
দেখো অবস্থা, মানে জীবনে দেখিনি এগুলো কি।
আর দেখ না প্লাস্টিক।
প্লাস্টিকই তো মনে হয়।
হ্যাঁ প্লাস্টিক কিন্তু।
না, তোমার হাতে আমি নেবই না, না দেবে না, খালি হা করে করে যাবো, নেবে না, না তোমার দিতে হবে, দাও না।
এটা কি হলো? না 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 না
আমার ওটার মধ্যে আঙুল ঢুকাতে ঢুকায় ছোটবেলার মতো খাবো, ছোটবেলার মতো খাবো, এর মধ্যে আঙুল ঢুকায় সেই পাইপ বাজা খাইতাম না।
না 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 আঙ্গুলগুলো আছে দেবে।
এই অপর্ণা, এই
দাঁত কত বড় বড়
দাঁত কার ছোট ভাই, তোমার কি ছোট ছোট? দাও তাড়াতাড়ি, রাগ লাগে কিন্তু।
একদম। আচ্ছা না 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 না
এই বিরক্ত একটা দিব কিন্তু এবার ফাটায়। অমনি মরে
হুম হুম।
এই হচ্ছে বন্ধুত্ব, আর এই হচ্ছে শত্রু।
আর এইটুকু আমার ওইদিকে বন্ধ।
এ বিছানার চাদর গেল।
না না,
ওকে সারপ্রাইজ দিল। ও ক্যামেরাম্যান বানাচ্ছে। না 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 ও
কি হচ্ছে?
হুম হুম।
কি অবস্থা?
এটা কিন্তু স্প্রে করিস অপর্ণা, মার খাবি কিন্তু। হ্যাঁ
ছুঁই দাও, আসতে আসতে আবার
আবার আসছে বছর করে দেবো কে
বিড়াল এসছে, বিড়াল
আরে ওইটা মুরগি আটকাইছি আমি, এই দেখ
অপর্ণা আরেকটা আসলো গেস্ট।
বিল্লি।
বিড়াল এসছে।
এ
কেক
ও মাই গড, কেকের উপর পড়লে আবার কেকের উপর।
কেকের উপরে যাচ্ছে সব।
অপর্ণা তোর কথা নেই, এবার আমি ও মাই গড।
স্প্রে কর, স্প্রে কর, স্প্রে কর দে।
ওই যে ও সজলটা স্প্রেডার দেই না, তুই কি করিস?
মাথায় চুল
কি করিস কি
কোন দিকে মারে
পিস
অপর্ণা?
টেরই পায় না।
না
না
আরে ইয়ে করতে হয়, এরকম করতে হয়, এরকম। হ্যাঁ ইস রে বিছানা শেষ।
এবার ঠিক আছে রে,
নিজের অ্যানিভার্সারি নিজেই লাভ মারে।
বিছানা ঘুমাবি। ইয়ে
যা ফুলটা গেল তো।
নিজেরটা।
এই না হলে অ্যানিভার্সারি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ওটা খাবার ছিল না, খাবার ছিল না।
এই সাপ তোকে কপাল জায়গা।
অনেক যুদ্ধ করে কেক কাটিং পর্ব শেষ করা হলো, সবটা তো তোমরা ভিডিওতে দেখতেই পেয়েছো। আর এই যে এই ডেকোরেশনটা করতে আমাদের কতক্ষণ সময় লেগেছে, আমাদের বলতে আমি তো সেরকম কিছু করিনি, সব কার্তিক করেছে, মানে পপির হাজবেন্ড, তোমরা তো এতক্ষণ ভিডিওতে দেখতেই পেয়েছো। আর এই জাস্ট দশ মিনিট কি পনেরো মিনিটের জন্য এত কষ্ট। এখন সবগুলোকে আবার সরাতে হবে, নাহলে রাত্রে এখানে ঘুমানো যাবে না। তো ওইগুলো থাকলে অসুবিধা নেই, কিন্তু রাত্রে যদি দুমদাম ফাটে সেটাই হচ্ছে সব থেকে ভয়ের ব্যাপার, ঘুমের ঘোরে সব চমকে উঠবে। অবশ্য এই ঘরে পপিরাই থাকবে, আমরা ওই সাইডের ঘরে থাকবো, এখানেও বিছানা সব ঠিকঠাক করাই আছে। তো এখন বেজে গেছে রাত্রি দশটার কাছাকাছি, হ্যাঁ নটা পঁয়ত্রিশ মতো বাজে, সাড়ে নটার একটু বেশি। তো এখন যাবো খাওয়া দাওয়া করতে, আর তার আগে ড্রেসটা চেঞ্জ করে নেবো। জাস্ট এই কেক কাটিংয়ের জন্য একটু ড্রেসটা পরেছিলাম, এখন সবাইকে খেতে দিয়ে দেবো। আর ওইদিকে যে পপিও ড্রেস পরবে তার জন্য সব বের করছে, আর আমিও এখন
তো নাইটি পরে নেবো। এই কেক খেয়েছি ফ্রিজ থেকে বের করে, গলাটা এখন কেমন যেন আটকে আটকে আসছে। তো চলো দেখা যাক, সব খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আর কি কি রান্না করেছি সেটা তো তোমাদের সঙ্গে একদম লাস্ট পর্যায়ে গিয়ে শেয়ার করা হয়নি। তো চলো তোমাদেরকে একবার দেখাই। আজকের মেনুতে ছিল ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা, একদম ঝাল ঝাল, সবটাই পপি করেছে, আমি সাইড থেকে সব হেল্প করেছি। আর ওরা আবার আসার সময় মিষ্টি নিয়ে এসেছিলো, সেই জন্য আমরা আর আনিনি। আমরা ভেবেছিলাম মিষ্টি নিয়ে আসবো, তো ওরা সব কিছু নিয়ে এসছে বলে মিষ্টিটা আর আনা হয়নি। তো এই হচ্ছে অ্যানিভার্সারির সব <laughs> মেনু। তো চলো ড্রেসটা চেঞ্জ করি, তারপর রান্নাঘরে যাই। আর চুলের অবস্থা খুব খারাপ, স্প্রে করে কি অবস্থা, গালে চুলে পুরো লালে লাল হয়ে গেছে আজকে, না পপি? আজকে আমাদের চার বছর কমপ্লিট হলো, চার বছর। তো অনেক অনেক স্মৃতি। চার বছর আগে পপি এই দিনে আমাদের বাড়িতে এসেছিলো, মানে ফার্স্ট ও আমার বিয়েতে এসেই আমাদের বাড়িতে থাকে, তখন মনে হয় সাত আট দিন থাকছিল আর কি। একদম কি অষ্টমঙ্গলায় গেছিলাম না, তারপরেও বাড়ি গেছিল। তো ওই থেকেই মানে ওর সঙ্গে বলতে পারো এত আর কি বন্ধুত্ব। তার আগে আমরা একসঙ্গে শুধু পড়তাম, কিন্তু সেরকম যাওয়া আসা এসব ছিল না। আর ওই ঘরে তোমাদেরকে দেখাচ্ছি একটু, আড্ডা বসেছে, আড্ডা দেখো এক একটা এক এক পজিশনে,
বৃষ্টি আছে সব।
সব চুপ হয়ে গেছে। ক্যামেরা এসছে মানে সব চুপ, এতক্ষণ হা হা হি হি। হম, এই ঘর থেকেই শোনা যায় আমি গেছি আর সব চুপ।
প্যান্ট দিতে পারতেছি সব।
চলো
একদম ফ্রেশ হয়ে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। রান্নাঘরে আজকে জায়গা হবে না, সবাই একসঙ্গেই বসবো, তাই জন্য এই যে এই পাশের ঘরটা নিয়ে আসলাম। এখানেই আজকে রাত্রে থাকবো। ওই যে ওইদিকে বিছানাটাও করে নিয়েছি, আর ওই ঘরে পপিদেরকে থাকতে দেবো। ওরা বাড়ি চলে যেতে চেয়েছিল, অনেক জোর করে রেখে দিয়েছি। যেহেতু অনেক রাত্রি হয়ে গেছে আর বাইরে প্রচণ্ড কুয়াশা, একদম বৃষ্টির মতো পড়ছে, তাই বারবার বললাম যে তোরা থেকে যা, যেতে হবে না। তো অনেক কষ্টে রাজি করিয়েছি। আর এদিকে যে সবাইকে খেতে দিয়ে দিচ্ছি, তোমাদেরকে না দেখানোই হয়নি। আর আমার বড় কোনো গামলা নেই, যে কারণে তরকারিটা ঢালতে পারিনি, কড়াইতেই রয়েছে, ওইভাবেই দিয়ে দিচ্ছি, কি আর করা যাবে। আর পাতা আনা ছিল ঘরে, তাই পাতাতেই খেতে দিলাম। এতগুলো থালা একবারে আমার কাছে নেই, চারটে মতো থালা রয়েছে, তাই ভাবলাম সবাই পাতার মধ্যেই খেয়ে নিই, একটা নিমন্ত্রণ নিমন্ত্রণ ফিল হচ্ছিলো। আর এই হচ্ছে প্যাকেটে মিষ্টি যেগুলো ওরা এনেছিল। আমি কাছ থেকে তোমাদেরকে সবটাই একটু ভালো করে দেখিয়ে দেবো। সবাই একসঙ্গে বসে খাচ্ছিলাম আর অনেক রকমের গল্প আড্ডা চলছিল। এই হচ্ছে চিকেন কষা, যেটা পপি রান্না করেছে, ভীষণ ভালো হয়েছিল খেতে। ওদেরকে তো দিয়েই দিয়েছি, আর এখন আমরাও বসে পড়বো। তার আগে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে রাইস, যেটা প্রথমে দেখলাম একটু জড়িয়ে গেছে, কিন্তু পরে একদমই ঠিকঠাক হয়ে গেছিলো। আর খেতে খুবই ভালো হয়েছিল, সবাই খুব ভালো বলেছে। আর এই মিষ্টিগুলো পপি ওরাই নিয়ে এসেছে, ক্ষীর কদম, যেটা তোমার দাদাভাইয়ের খুব পছন্দের, আর আমার পছন্দের পান্তাও এনেছে। ওটা এখনও প্যাকেট থেকে খোলাই হয়নি, সবটাই ওদেরকে দেবো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও।